আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ফুফুদের বাড়িতে যাওয়ার পথে খুব সুন্দর কিছু দৃশ্য। হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছিলাম ফুফুদের বাড়িতে। আর চারপাশটা দেখো কতটা সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর এখানে দেখো, এখানে শাপলা ফুল ফুটে নাই, কলিগুলা রয়ে গেছে, খুবই সুন্দর দেখতে লাগছিল। আর এখানে হচ্ছে এগুলাকে আমরা বলি কচুরি ফুল। অনেক অনেক ফুল ফুটে আছে, অনেক দূরে তাই বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো চারপাশটা শুধু সবুজের সমারোহ, খুবই সুন্দর লাগছিল চারপাশটা। আর এখানে কিছু রাজহাঁস বসে আছে, খুবই কিউট ছিল হাঁসগুলা। আর এখানে হচ্ছে একটা পুকুর, পুকুরটাও খুবই সুন্দর লাগছিল মাশাল্লাহ। আর এদিকে আমরা সবাই চলে যাচ্ছিলাম পুকুর বাসায়। আমরা প্রায় অনেকজন যাচ্ছিলাম। চলে আসলাম ফুপুদের বাড়িতে। এখানে ফুফাতো বোন আম কেটে রেখেছিল, সেগুলো আমরা সবাই মিলে খাচ্ছিলাম খুব মজা করে, লবণ আর মরিচ দিয়ে। আর এখানে দেখো ফুফাতো বোন গাছে উঠে অল বড়ই পাড়ছিল, আমার হাতে দিল। বড়ইগুলা খুবই সুন্দর, কিন্তু বড়ইগুলা অনেক বেশি কড়া, তেমন একটা বাড়তি হয় নাই। আমি বড়ইগুলার ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। তারপর এগুলার জায়গা মতো রেখে দিলাম। আমিও এই দিকে কিছু বড়ই টোকাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। অনেকগুলা বড়ই, পাকা পাকা বড়ই নিচে পড়েছিল, আর সেগুলো আমি নিচ্ছিলাম আর ওই দিকে পলিথিনে রাখছিলাম। বড়ইগুলা নিতে আমার খুবই ভালো লাগছিল। আমরা অনেকগুলা বড়ই নিয়ে আসছিলাম গাছ থেকে পেরে, আমার ফুফাতো বোনই গাছ থেকে পেরে দিছিল। আমরা বড়ইগুলা টোকাচ্ছিলাম আর অনেক বেশি এনজয় করছিলাম, সবার কাছে অনেক ভালো লাগছিল। আমরা অনেকজন মিলে বড়ই টোকাচ্ছিলাম আর পারছিলাম। এই বড়ইগুলো আমরা লবণ মরিচ দিয়ে খাইছিলাম, সেই ক্লিপটা আর নেওয়া হয় নাই।
তো বড়ইগুলা টোকাচ্ছিলাম আর এগুলার জায়গা মতো রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটা ছোট্ট বিড়াল, বিড়ালটা খুবই কিউট ছিল মাশাল্লাহ। আর এখানে আমরা একটু ঘুরতে আসছিলাম সবাই মিলে। চারপাশটা খুবই খুবই সুন্দর, একটা বালুর মাঠ। এখানে আমরা সবাই মিলে হাঁটছিলাম আর গল্প করছিলাম। সবাই মিলে অনেক অনেক মজা করেছি। গ্রাম এলাকায় ঘুরতে আর হাঁটতে অনেক বেশি মজা লাগে, আর চারপাশটা দেখতে একদম চোখ জুড়িয়ে যায়। তারপর এদিকে আমার ফুফাতো বোন উপরে বালুর ডেজার্টে হাঁটছিল। আমরা মনে করছিলাম ওরা এটাতে যেতে পারবে না, এখন দেখি কি সুন্দর করে নর্মালি হেঁটে চলে যাচ্ছিল। আমরা তো দেখে একদমই অবাক, কি সুন্দর দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল। আমি একদম চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না, এমন দৌড়ে দৌড়ে কিভাবে চলে গেল। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আজকের জন্য এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।